বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যেটা, সেটা হচ্ছে নিট দু হাজার চব্বিশ ইউজি কিন্তু বাতিল হলো না। যেরকম Gunijon চ্যানেল বলেছিল যে বাতিলের দিকে কিন্তু ঝুঁকছে না NEET UG এবং দু হাজার ষোলোর এসএসসি পরীক্ষা, তার একটি কিন্তু মিলে গেল। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ডিওয়াই চন্দ্রচূড় স্যার বললেন যে এই মুহূর্তে যদি রিনিট করা হয় সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের মধ্যে বিভ্রান্তি বাড়বে, বরং কমবে না। এইটুক সুপ্রিম কোর্ট স্বীকার করে নিয়েছে যে বুঝতে পেরেছে যে কোশ্চেন লিক হয়েছিল এবং বিহার এবং পাটনায় কোশ্চেন লিক হয়েছিল পরীক্ষার আগে একটা নির্দিষ্ট জায়গায় কোশ্চেন লিক হয়েছে এবং তার ব্যাপ্তি বা পরীক্ষার যে পবিত্রতা সেটা কিন্তু নষ্ট হয়নি। এটা কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বক্তব্য। এবার কথা হচ্ছে নিট এবং এসএসসি দু হাজার ষোলো এই দুটো মামলায় প্রথম মামলাটি কিন্তু বাতিল করা হলো না, পুরো প্যানেল বা নতুন করে পরীক্ষা নেওয়া হলো না। ঠিক একই রকমভাবে দু হাজার ষোলোর মামলা কিন্তু অত্যন্ত জটিল এবং নিষ্পত্তি হতে সময় লাগবে বলে অনেকে মনে করছেন। ঠিক একই রকমভাবে যেমনটি হলো নিট দু হাজার চব্বিশের ইউজি পরীক্ষার ক্ষেত্রে, এই মামলাটিরও সময় অনেক বেশি লাগবে, কিন্তু এর পরবর্তী শুনানির দিনে কিন্তু শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও জটিলতা অত্যন্ত বেশি। এই ক্ষেত্রে একটা বিষয় পরিষ্কার যে সমস্ত প্যানেল বাতিল হওয়া কিন্তু এই পরীক্ষার ক্ষেত্রেও অসম্ভব ব্যাপার বলে মনে করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বারবার বলে যাচ্ছেন যে কারও চাকরি যাবে না, কারও চাকরি খেতে যাব খেতে দেব না। এই পরিস্থিতিতে যারা যাদেরকে সেগ্রিগেটের কথা বলা হচ্ছে সেই সেগ্রিগেশন সম্ভব নয়, তার কারণ এসএসসি পুরোপুরি হাত তুলে দিয়েছে। এই রকম পরিস্থিতিতে সমগ্র প্যানেল বাতিল করাও সম্ভব নয়, আবার সেগ্রিগেশনও সম্ভব নয়। তাহলে কি হবে? এরকম একটা চরম জটিল পরিস্থিতির দিকে কিন্তু এসএসসি দু হাজার ষোলো আগাচ্ছে। তো বন্ধুরা, এটা ছয়ই আগস্ট যেদিন মামলার নিষ্পত্তি হবে সেই দিনের আগে কিছুই আন্দাজ করা যায় না, তবুও এটা একটা আশার দিক। ধন্যবাদ, দেখতে থাকুন, দেখা হবে পরের ভিডিও।